একটি দেশের সরকার হচ্ছে ঠিক একটি পরিবারের মতো। পরিবার যেমন পরিবারের বিভিন্ন সদস্য থাকে এবং পরিবারের একজন কর্তা থাকে, সেই কর্তা ওই পরিবারকে সুন্দরভাবে মেনটেন যদি করতে পারে, তাহলে ওই পরিবার ভালোভাবে চলে, নিয়ন্ত্রণে থাকে। ঠিক সরকার প্রধান দেশটা একটি পরিবারের মতো এবং সরকার প্রধান হচ্ছে সেই পরিবারের কর্তা। পরিবারের কর্তা যদি সুন্দর করে দেশ পরিচালনা করার চেষ্টা করে, অবশ্যই সেই দেশ ভালোভাবে চলে। আর সরকার এবং সরকার প্রধান যদি দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, দুর্নীতিতে জড়িয়ে যায়, তাহলে সেই দেশের সরকার, সরকারে যারা আছে মন্ত্রী পরিষদ, এমপি হতে আরম্ভ করে সরকারি কর্মকর্তা কর্মচারী কেউ আর দুর্নীতিমুক্ত থাকতে পারে না। কারণ সরকার প্রধান যদি নিজেই দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, তখন সে দুর্নীতি আর কন্ট্রোল করতে পারে না, তার কথা আর কেউ শোনে না। তাই আমরা আসলে বিগত দিনে আমাদের দেশের যে সরকার আমরা দেখলাম, সরকার ক্ষমতায় চলে যাওয়ার ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে, পতন হওয়ার পরে সরকার এবং সরকারি লোকজন দেশ ছেড়ে বিভিন্ন জায়গায় পালিয়ে চলে গেছে। আসলে এটা আমাদের জন্য খুব একটি মানে দেশের মানুষের জন্য দুর্ভাগ্যের বিষয়। সরকার দেশ থেকে কেন পালাবে? সরকার তো দেশের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করছে, অনেক উন্নয়ন করছে দেশের জন্য। তাহলে সরকার কেন দেশ ছেড়ে পালাবে? দেশ ছেড়ে পালানোর অর্থ হলো তারা আসলে দুর্নীতিগ্রস্ত ছিল। দুর্নীতিগ্রস্ত থাকার কারণে তারা দেশ থেকে চলে যেতে হয়েছে। আসলে একটি দেশের সরকার প্রধান অবশ্যই দুর্নীতিমুক্ত থাকা উচিত। সেই দেশের যেই দেশের সরকার প্রধান দুর্নীতিমুক্ত থাকিবে থাকবে, সেই দেশ অবশ্যই সেই দেশ এবং দেশের মানুষ দুর্নীতিমুক্ত থাকবে, দেশ উন্নতি হবে, সকল স্তরে মানুষের অন্যায় অবিচার বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, খুন খারাপি বন্ধ হবে। তো আমাদের বিগত সরকার যেভাবে আসলে সরকার এবং সরকারের লোকজন যেভাবে দেশ থেকে চলে গেল, আমরা ভবিষ্যতে আর কখনোই চাই না কোনো সরকার এই দেশে ক্ষমতায় আসার পরে তারা ক্ষমতা ছাড়ার পরে দেশ ছেড়ে চলে যাক বা চলে যেতে হবে। সুতরাং আমরা এই রকম সরকার আমাদের দেশে চাই, যারা এই দেশে এসে সরকার পরিচালনায় এসে যারা কোনো দুর্নীতিগ্রস্ত হবে না, দুর্নীতিতে জড়াবে না এবং মানুষের জান মালকে আত্মসাৎ করবে না, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে নিজের দেশকে ফকির বানিয়ে পরের দেশকে ধনী করবে না। আমরা এই রকম একটি সরকার ভবিষ্যতে চাই। নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আমরা যা দেখতেছি আসলে তারা অনেক চেষ্টা করতেছে এই দেশ থেকে দুর্নীতি কমানোর জন্য, দুর্নীতিকে জিরো টলারেন্সে আনার জন্য। দুর্নীতি কমানোর শুধু চেষ্টা করতেছে, তাতেই আমরা দেখতেছি আসলে ফেসবুকে শত শত বাড়ি বিক্রি, জমি বিক্রির বিভিন্নভাবে অ্যাড দেখতেছি, যা আগে কখনোই দেখা যায় নাই। এমন মনে হইতেছে মনে হয় পাঁচ কোটি টাকার যেই বাড়ি ছিল সেই বাড়ি এখন এক দেড় কোটি টাকায় বিক্রি হইতেছে। পঞ্চাশ লাখ টাকার জমি যেই জমি ছিল সেই জমি দশ লাখ টাকায় বিক্রি হইতেছে। আর ভবিষ্যতে কি হবে আল্লাহই ভালো জানে। দুর্নীতি না থাকলে সেই দেশের জায়গা জমি ঘর বাড়ি অটোমেটিকলি দাম কমে আসে। দুর্নীতি এবং সিন্ডিকেটের কারণে আমাদের দেশের জায়গা জমি ঘর বাড়ি আকাশচুম্বী দাম হয়ে গেছিল। আসলে জায়গা জমি ঘর বাড়ির এইরকম দাম হওয়া উচিত না। সুতরাং আমাদের দেশে আমরা চাই এই রকম একটি সরকার ক্ষমতায় আসুক যারা দুর্নীতিগ্রস্ত হবে না, দুর্নীতিকে জিরো টলারেন্সে রাখার চেষ্টা করবে। আমরা এই রকম একটি ভবিষ্যৎ সরকার ভবিষ্যৎ সরকার আমরা আমাদের দেশে চাই। আমরা চাই না আমাদের দেশ আবার কখনো দুর্নীতিতে জড়াক, দেশের মানুষ দুর্নীতিগ্রস্ত হোক, দেশের মানুষের সয় সম্পদ জানমালের ক্ষতি হোক। আমরা চাই না আমাদের দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাক, নিজের দেশকে ফকির বানিয়ে অন্যের দেশকে মানুষ বড়লোক বানাক, সরকারের লোকজন বড়লোক বানিয়ে দিক, এইটা আমরা চাই না। আমরা চাই আমাদের দেশ ভালোভাবে চলুক, সুন্দরভাবে চলুক, ন্যায় নীতির সাথে চলুক, দুর্নীতিমুক্ত হোক, দেশের সরকার দুর্নীতিমুক্ত হোক, দেশের সকল জনগণ, সকল স্তরের মানুষ দুর্নীতিমুক্ত হোক, মানুষ মানুষের প্রতি ভালোবাসা হোক, একটি ভালোবাসার দেশ হোক, ভালোবাসার বন্ধন তৈরি হোক, একটি সোনার বাংলাদেশ তৈরি হোক। আমরা সাধারণ মানুষ সেইটাই চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।